যে মুনাফা হয় তারপর যে সরকারকে রাজস্ব দিবে সেটাও দেয় না, তাদের কোনো ট্রেসই পাওয়া যায় না। যেগুলো আমরা ট্রেস পাই সেগুলো আমরা ব্যবস্থা নিই, কিন্তু আপনারা তাদের তথ্যগুলো গোপন করেন, বলেন অমুক ব্যাপারীর মাল, অমুক ব্যাপারীর মাল। কিভাবে আসে মালগুলো? উড়ে আসে। আঠারো টাকার আলু যদি সত্তর টাকা করে কেনা লাগে তাহলে কত টাকা লাভ হচ্ছে? আপনাদের সবারই চরিত্র এক। কোল্ড স্টোরেজে আপনাদের মতো ব্যবসায়ী থাকে। আপনার দায়িত্বটুকু আপনি করেন, খুবই সহজ। একজন ব্যাপারীর সঙ্গে আপনি পাঁচ বছর ধরে ব্যবসা করছেন, আপনি একবার শিওর হবেন না সে প্রোডাক্টটা চুরি করে নিয়ে আসছে না কালোবাজারি করে নিয়ে আসছে। আপনার কাছে অবৈধ পণ্য নিয়ে এসে দিলে আপনি বিক্রি শুরু করে দিবেন নিজের মুনাফার জন্য। আপনার এখানে আদা আছে, আদা কিভাবে এসেছে? দেশে হলে উৎপাদন হয়েছে, কয়েকটা হাত ঘুরে এসেছে, সেই সম্পূর্ণ সাপ্লাই চেইনটা দেখাতে হবে। আজকে আপনাকে ক্ষমা করে দিলাম, ঠিক আছে? আপনার এখানে ব্যবসায়ীরা অনুরোধ করেছে, মার্সি করলাম, কিন্তু আপনি এটা সিরিয়াস হবেন, বুঝতে পেরেছেন?
আপনার নাম বলেন, নাম।
স্যার,
আচ্ছা, ওটা নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আবু হোসেন,
বয়স?
বাউন্ন,
পিতার নাম?
আহমদুল্লাহ।
স্যার, বই লিখে ফেলুন।
হুম।
বই লেখা হয়ে গেছে। দ্রুত জরিমানা পরিশোধ করেন। বই লেখা।
আর কখনো এমন কাজ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
মূল্য তালিকায় যেটা প্রদর্শন করবেন এটা যৌক্তিক মূল্য হতে হবে এবং ওই মূল্যে বিক্রি করবেন। হুম, বোঝা গেছে? এটা করবেন।
স্যার একটু হেল্প করবেন না স্যার?
দশ মিনিটে প্রস্তুত করেন। এই দাঁড়িপাল্লা কি এনার? এইগুলোতে কি করে?
এগুলো ওই যে আপনার কালি থাকে তো, কালিটা মাইকা দেয়। এটা কোনো সমস্যা নাই। কালিটা লিখে দেয় কত, হ্যাঁ হ্যাঁ, মানে কতটুকু ওজন।
মানে বস্তায় মার্কিং করে। ঠিক আছে। এই দোকানটা কি ওইদিন পালিয়ে গিয়েছিল? একটু দেখি। আপনার দোকান, আপনি কতদিন চলে গেলেন কেন যখন আমরা অভিযানে আসলাম?
আমি জানি না, আমি কেন যাব?
উনি বিক্রি করতেছে আলু ষাট টাকা, আপনার একশো টাকা কেন? আপনি আপনি কমিশন এজেন্ট না ব্যবসায়ী?
আলু আলু আমি আমি টুকটাক ব্যাপারে দশটা বিশটা।